নমস্কার, প্রতিদিনের মতন আজকের আবারও চলে এসেছি। আজ সোমবার, আজ তোমাদের জন্য আমি হালকা পাতলা ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো pepe alu diye chara ponar patla jhol। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। প্রথমে সবজিগুলো কেটে নেবো, তারপর মাছটা কাটবো। টাটকা তাজা পুকুরের মাছ, আর সঙ্গে রয়েছে গাছের টাটকা তাজা পেঁপে। পেঁপেটা দেখো কি সুন্দর একদম গোল। মাছে হলুদ আর লবণটা মাখিয়ে নেব। মাছ ভাজার জন্য কড়াই তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। ফোড়নের জন্য পাঁচ ফোড়ন নিয়েছি, দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা পেঁপে আর আলুটা দিয়ে দেবো। হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
পেঁপে আলু সিদ্ধ হয়ে গেছে, জিরে ধনে আর মৌরি বাটাটা দিয়ে দেবো। জিরে ধনে মৌরি বাটা। ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। মাছের ঝোলে দেওয়ার জন্য কটা ডালের বড়ি নিয়েছি, ভেজে নেব। বড়িগুলো ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। ভেজে রাখা বড়িটা ঝোলের মধ্যে দিয়ে দেবো। বড়ি সিদ্ধ হয়ে গেছে, ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।